ঈদের আকর্ষণীয় অফার নিয়ে এসেছে আলমারিয়াম গার্মেন্টস ঈদের মার্কেটিং এর জন্য আজই চলে আসুন আমাদের দোকানে প্রতি কেনাকাটায় পঁচিশ শতাংশ ছাড় রয়েছে হিউজ কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন জিন্স প্যান্টস কটন প্যান্টস শার্টস টি শার্টস ট্রাউজার শার্টস পাকিস্তানি শ্যুট বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন আরও পেয়ে যাবেন গেঞ্জি জাঙ্গিয়া রুমাল মোজা কুর্তি লেগিংস জেগিংস লেডিস জিন্স টপ মিডি পাটিয়ালা প্লাজো ওনা দুপাট্টা গ্রাউন্ড বার্বি সারারা সেট গারারা সেট স্কার্ট সেট জাম্প

এখন চলছে মার্কেটে দেখিয়ে দিচ্ছি তারপরে একটা আছে এর মধ্যে তিন চারটে কালার পেয়ে যাবে অনেক গ্রাউন্ড আছে সব তো দেখানো সম্ভব নয় আরো ডিজাইন আছে পেয়ে যাবেন হ্যাঁ নেট গ্রাউন্ড পেয়ে যাবে লাইট কালার এটা চার পাঁচশো ছ রকম কালার পেয়ে যাবেন সমান ডিজাইন হয়ে যাবে বড় দেশ একটা তারপরে এখানে নেটার দুটো দেখতে পাচ্ছো ভিডিওতে নিশ্চয় একটা কালার একটা লাইট কালার

এটা খুলে দেখাচ্ছি পিওর কটন কটনের ছিট এগুলো হম এগুলো অনেক ছিট যে কটনের তারপরে এগুলো কটনের সেলাই করা রেডি রেডি যেটা বলে হ্যাঁ সেলাই করা হ্যাঁ রাখ পড়বে এগুলো পিওর কটনের কোম্পানির জিনিস এগুলো অনেকান থাকে না না এইগো কোম্পানীৰ জিনি এইগো পি কটন এটা এটা পাই যাব দুপাটাও দুপাটা চাইজ দেখ খুবেই বড়ো এইগুলো पट्टा एक ब्लैक ब्लैक पाकिस्तानी हमें देखिए पाकिस्तानी पाकिस्तान এইগুলো সব পাকিস্তানি এর মধ্যে ব্ল্যাক হোয়াইট সব রকম কালার পেয়ে যাবে তো এগুলো সব পাকিস্তানি হ্যাঁ এর মধ্যে অনেক কালার পেয়ে যাবে ব্ল্যাক আরও ভিতরে ব্ল্যাক সব রাখা আছে বিভিন্ন কালার হ্যাঁ বিভিন্ন কালার নানা ব্ল্যাক এখানে আছে এগুলো সব পাকিস্তানি টাইপের सलवार এগুলো সব 1200 1100 এর মধ্যে আসবে এই পাকিস্তানি গুলো একটা ব্ল্যাক পাকিস্তানি তো এগুলো কটন আগে যেগুলো তোমাকে দেখালাম থেকে শুরু করছি আমি ফানকির মধ্যে পেয়ে যাবেন ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে কিছু ডিজাইন পাবেন এগুলো হ্যাঁ তারপরে হোয়াইট আসছে হোয়াইট পেয়ে যাবেন তারপর এইগুলো এ একটা বাইটাসছে এগুলো ফানকি ফুল স্টেচিওয়ালা এগুলো না এ একটা এবার জিন্সের মধ্যে পাওয়া যায় ফানকি গুচ্ছির মধ্যে এগুলো এটা কম্ব্লাকার মধ্যে পেয়ে যাবেন হ্যাঁ সমস্ত রকম আমার কাছে বারোশো এগারোশো নশো সব ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট দাম হ্যাঁ সমস্ত ব্র্যান্ড আমি লোকাল মাল রাখি না এগুলো সব ব্র্যান্ডেডের মধ্যে এগুলো বেসিক জিন্স সাতশো সাড়ে সাতশো আটশোর মধ্যে পেয়ে যাবেন এই একটা

এই একটা দেখুন নেভি ব্লু জিন্সের মধ্যে আইটেম অনেক সব তো দেখানো অসম্ভব ব্যাপার হম তাও যেগুলো যেগুলো রানিং তোমাকে দেখিয়ে দিচ্ছি এই একটা বেসিকের মধ্যে আছে লাইট স্কেচে পছন্দ হ্যাঁ যারা হালকার মধ্যে পছন্দ করে আটশো সাড়ে আটশো টাকায় পেয়ে যাবেন এগুলো হ্যাঁ হ্যাঁ সবই আছে কিন্তু সবই কোম্পানির হ্যাঁ এমনি চালু মাল আমরা রাখি না পেয়ে যাবেন এ একটা ক্রস পকেটের আছে অনেকে রাউন্ড পকেট পছন্দ করে না ক্রস পকেট ক্রস পকেটের মধ্যে আছে এ একটা সমস্ত রকম আইটেম আছে এ একটা হালকা স্ক্র্যাচ আছে অনেক স্ক্র্যাচ পড়ছে এগুলো লাইকার আলাদা হ্যাঁ এইগুলো লাইকারের মধ্যে আসবে লাইকারের মধ্যে বহুত কালার পেয়ে যাবে এগুলো স্ট্রেচেবল হ্যাঁ এগুলো 500 550 এর মধ্যে রেঞ্জ আছে হ্যাঁ ফুল স্ট্রেচেবল এগুলো কোম্পানি এগুলো সব কোম্পানি এতে কোনো এগুলো প্রচুর বিক্রি হয় আর এগুলোতে কোনোদিন অবজেকশন আসে না একটা কটনের মধ্যে দামি মাল পেয়ে যাবে এটা 900 950 পড়বে পেপে জিন্সের এর মধ্যে কালার কালেকশন অনেক পেয়ে যাবে হ্যাঁ বিভিন্ন কালারে বিভিন্ন পেয়ে যাবে একটা কালার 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 চার্ট তো এর মধ্যে অনেক পেয়ে যাবেন তারপরে হোয়াইটটা দেখো এর মধ্যে চার পাঁচ রকম কালার পেয়ে যাবে হ্যাঁ হোয়াইট ব্ল্যাক পাঁচ ছ রকম কালার এগুলো পেয়ে যাবে যাবে হোয়াইটও পেয়ে যাবার ফুল স্ট্রেচেবল হ্যাঁ দামও ঠিকঠাক পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে এগুলো পড়বে আর পেয়ে যাবে আর ফানকিতে যে আছে না ফানকিতে বড় সাইজ পাবে না চৌত্রিশ লাস্ট পাবে কিছু ফানকি ডিজাইন আছে ওইগুলো ছত্রিশ পেয়ে যাবে এরপরে শার্ট দেখাবো আমার কাছে 38 40 42 44 46 আর বড়দের জিন্স রাখা হয় যেগুলো অনেকে রাখে না অনেকে পাওয়া যায় না আমি তো বড়দের সাইজও পেয়ে যাবেন 40 42 44 46 48 तक পেয়ে যাবেন বড়দের সাইজ হ্যাঁ শান্ত দিওরা টেডি বিয়ার ছাড় হুম আমরা দিই আমরাই এই হবে না আরো টাকা আর নতুন ট্রেড চলছে এগুলো টেডি বিয়ারের ছাড় হ্যাঁ এর মধ্যে টি শার্টও পেয়ে যাবেন যেমন শার্টসের অনেক কালেকশন আছে আমার কাছে হুম এই একটা ব্ল্যাক এ একটা টেডি শার্ট এগুলো প্রচুর চলছে এখন হ্যাঁ এগুলো প্রচুর চলছে এ একটা উইদাউট টেডির কেমন আছে এইগুলো পাঁচশো সাড়ে পাঁচশো এইগুলো আটশো সাড়ে আটশো তাক পড়বে সাড়ে সাতশো এই একটা দেখুন এইগুলো ফানকি স্যার এই একটা কালার একটা কেডি শার্টটা দেখো তারপরে এ একটা ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন একটা এল খুব সুন্দর এই শার্ট হিউজ কালেকশন হিউজ কালেকশন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি মধ্যে যেমন শার্ট তো অনেক আছে সব তো দেখানো সম্ভব না ভিডিওতে একটা প্রিন্ট একটা চেক্স এর মধ্যে আছে একটা দিন এইগুলো পাঁচশো সাড়ে চারশো পাঁচশো এভারেজ আছে এগুলো প্রিন্টের সার্জগুলো প্রিন্ট একটা হ্যাঁ 70 সেট হ্যাঁ 70 এর মধ্যে 200 300 ডিজাইন পেয়ে যাবে Pinterest 70 এর মধ্যে 200 300 ডিজাইন হ্যাঁ 200 300 ডিজাইন পেয়ে যাবে ব্র্যান্ডেড 7 এইগুলো 12টা দেশের মাল যায় ব্র্যান্ডেড এগুলো এর মধ্যে অনেক রকম কালার পেয়ে যাবে যেমন লাইট কালার পুরো 100% কটন है ना এসব ব্র্যান্ডেড শট এই কালার পেয়ে যাবেন আর অনেক কালার পেয়ে যাবেন বক্সের পুরো পিওর কটন আর এগুলো এইগুলো 800 700 700 টাকা এইগুলো ব্র্যান্ডেড ব্র্যান্ড এগুলো ব্র্যান্ড এর 12টা দেশে মাল যায় হ্যাঁ এটা তো আমি ওটা দেব হ্যাঁ 12 12টা রাজ্যে মাল যায় 100% এগুলো コットン এবার হ্যাঁ এবার পাঞ্জাবিতে আসছি এগুলো জোরো কোম্পানির পাঞ্জাবিওর হান্ড্রেড পার্সেন্ট এগুলো কাপড় এগুলো এইগুলো সব ব্র্যান্ডেড মাল এতে না কালার না সাইজ ছোট না এসব কোনো প্রবলেম নেই এই হ্যাঁ এইগুলো ব্র্যান্ডেড

অনেক টিকি বলে হ্যাঁ পাওয়া যাবে এর ফিটিং ফিনিশিং এর ফিটিং ফিনিশিং প্লাস এর সাথে তুমি ইও পেয়ে যাবে অসুবিধা হয় অনেক এগুলো খুব সফট ভালো মেটেরিয়াল তৈরি এগুলো তো কোনো অসুবিধা হবে না একবার নিয়ে যে করে আমাকে তারপর রিপোর্ট করবে এখন খুব সুন্দর এগুলো এগুলো খুব মানে চালু টিকি গুলো থেকে এগুলো কোয়ালিটি অনেক ভালো হ্যাঁ অনেক ভালো এগুলো এর মধ্যে ছটা কালার পেয়ে যাবে হুম আরও তিনটা আছে লাল

এগুলো পেয়ে যাবেন এর সাথে এর সাথে লাইকা প্যান্টও অনেকে পড়ে এগুলো অনেকে পড়ে লাইকা প্যান্টও পেয়ে যাবেন হোয়াইট ব্ল্যাক তিন চার রকম কালার সবসময় পেয়ে যাবেন আমার কাছে যেগুলো মার্কেটে আসছে আর এবার বাচ্চাদের আমি বাচ্চাদের দেখাচ্ছি আপনাকে ছোট বাচ্চাদের হ্যাঁ ছেলে মেয়ে দুজনদেরই বাচ্চাদের যে কালেকশন আছে আমাদের এরিয়াতে আমি আশা করি এরকম কালেকশন তো কেউ রাখে না আমরা তো খুঁজে খুঁজে হ্যাঁ বাচ্চাদের জিন্স টি শার্ট এক বছর থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবে চোদ্দ পনেরো বছর পর্যন্ত সব ট্রেন্ডিং কালেকশনের মাল আছে এগুলো দেখুন বাচ্চাদের পেয়ে যাবেন উইদাউট ডিজাইন সব কিছু দেখুন ব্ল্যাকের মধ্যে একটা দেখুন সব সাইজ পেয়ে যাবে এক বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত এবার বাচ্চাদের শার্টসে আসছে মানে স্ট্রেচেবল শার্ট দেখুন আমরা সব নিজেরা খুঁজে খুঁজে কালেকশন করি এরকম ধরো বাচ্চাদের কালেকশন আমরা আশা করি এখানে দেখতে পাবি না কারো কাছে এবার টি শার্ট দেখাচ্ছি বাচ্চাদের ওই টি শার্ট টি শার্ট ব্ল্যাকের মধ্যে সব এক একটা এন্টিক এন্টিক ডিজাইন আছে এন্টিক এন্টিক কালার হ্যাঁ এই এগুলো সব জেন্টস এর দেখাচ্ছি লেডিস আইটেম অনেক আছে আমি এর আগে জেন্টস টা কমপ্লিট করে নি হাফ টিশার্টের মধ্যে দেখিয়ে দিতে পারি তাতে দেখিয়ে দে এগুলো সব ফুল টি শার্ট হাফ ফুল ফুল টি শার্ট এগুলো হাফ সব কাপড়

বাচ্চাদের এবার সবাইকে দেখাবেন এবার বাচ্চাদের দেখাচ্ছি হ্যাঁ বাচ্চাদের 2 বছর থেকে 14 বছর পর্যন্ত সব সাইজ পেয়ে যাবেন মডার্ন স্টাইল হ্যাঁ এগুলো সব মডার্ন স্টাইল এগুলো সব গ্যারান্টি সহ আর গ্যারান্টি আছে হ্যাঁ গ্যারান্টি কালার কিছু কিছু হলে নিয়ে আসবেন রিটার্ন পেয়ে যাবেন এর সাথে টপ আছে এই একটা দেখুন একটা দেখুন এর সাথে হট প্যান্টও এসি হবে বাচ্চাদের একটা দেখুন বাচ্চাদের সরারা এটা হট প্যান্টের সাথে তারপরে এখানে তো সব এই যে সাইজগুলো সব বাচ্চাদের এসে যাবে তো অনেক এইগুলো সব বাচ্চাদের এক বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত পেয়ে যাবেন আরও ডিজাইন অনেক আছে বাচ্চাদের সব সবকে দেখানো সম্ভব নয় অনেক দেখাবেন এবার দেখা শাড়ির মধ্যে এইগুলো অনেকে গিফট দিতে পছন্দ করে এগুলো সব খুব সুন্দর শাড়ি গিফট বিয়েবারের গিফট কম পয়সায় হ্যাঁ এই ধরনের শাড়ি বেনারসিও আছে আমার কাছে বেনারসি বারোশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত এগুলো বেনারসি হ্যাঁ যেমন পয়সা তেমন কোয়ালিটিসি মালের অভাব না না মালের এখানে অভাব নাই ওপরে গোডাউন আছে সব মাল তো ডিসপ্লে করা যায় না এক সুন্দর বেনারসি বারোশো টাকা থেকে শুরু বেনারসি তিন হাজার টাকা পর্যন্ত আঠাশো টাকা পর্যন্ত বেনারসি পাবে হ্যাঁ বেনারসি বারোশো টাকা থেকে শুরু এই দেখুন খুব সুন্দর শাড়ি এগুলো খুব বিক্রি এখানে আছে বক্স প্যাকিং এর শাড়ি আছে এখানে এগুলো খুব সুন্দর ডিজাইন এইগুলো অনেক বিক্রি শাড়ি যে আসবে দেখে এক চান্সে এগুলো পছন্দ না এগুলো লাইট কালারের বয়স্কদের অসুবিধা হবে না হ্যাঁ বয়স্কদের লাইট কালারের পছন্দ বেশি করে লাইট কালার এগুলো একটু ডিপ কালার আছে ডিপের মধ্যে একটু লাইট আছে এগুলো শাড়ি তারপরে তাঁত আছে একটা দিদি এখানেও দেখুন খুব সুন্দর সুন্দর কাজ করা শাড়ি যেইগুলো আমাদের পাঁচ ঘরেতে ইউজ হয় তারপরে এইগুলো সব কালার পেয়ে যাবেন আর দশটা করে কালার আছে সব হ্যাঁ তারপরে তাঁত এইদিকে সব তাঁতের কালেকশন এগুলো ধনেখালি তাঁত ওরা বাংলাদেশি তাঁতও আছে এখন বাংলাদেশি তাঁতটা খুব চলছে এগুলো এগুলো বাংলাদেশি তাঁত এইগুলো এখন খুব চলছে বাংলাদেশি তাঁতের মধ্যে কালার সব রকম পেয়ে যাবেন এ একটা আছে বাকি এইগুলো তাঁত এখানে তাঁত অনেক রকম তাঁত দেখানো তো সব পসিবেল হবে না এইখানে সব এইগুলো দেখুন আমরা মাল খুব ভালো কোয়ালিটি দিয়ে থাকি আহ মার্কেট থেকে হয়তো দু দশ টাকা বেশি হবে কিন্তু মালের গ্যারেন্টি আছে যে আমরা আপনারা বাইরে থেকে দু দশ টাকা বাঁচাতে যে যে মালটা ইউজ করো কিছুদিন পরে এসে ধোয়ার পরে তার কালার উঠে যায় ওঠে যায় এইসবগুলো এখানে পাবেন এখানে সব কোম্পানির মাল হ্যাঁ নিঃসন্দেহে গ্যারেন্টিতে নিয়ে এসো আরও আসুন মাল তো অনেকই আছে এখানে এলে আরও ভ্যারাইটি দেখাতে পারবো ক্যামেরাতে তো সব সম্ভব নয় দেখানো আপনারা মাল নিয়ে যান যদি কোনো কালারের ডিফেক্ট কিছু আসে মাল এরকম কাউন্টারে আপনারা ফেলে দিয়ে চলে যাবেন আমরা আপনাদেরকে চেঞ্জ করে দেবো নতুন মাল আপনাদের দিয়ে দেবো যদি কোনো মালে কোনো ডিফেক্ট হয় কিছু ধোয়ার পরে যদি কিছু কালারও চেঞ্জ হয় আমরা নতুন পিস দিয়ে দেবো আপনাকে সেম কোয়ালিটি কোয়ালিটিটা আমরা মেনটেন করে থাকি কোয়ালিটি দিয়ে চিন্তা করতে হবে না আমার দোকানে মাল একবার নিয়ে যান নিয়ে যাওয়ার পরে আশা করি বুঝতে পারবেন না আলমারিয়াম ও ভগবতপুর অঞ্চলের সামনে দোকান অঞ্চলের সামনে অফার আছে হ্যাঁ ঈদ উপলক্ষে আমি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখি রেখেছি আমার দোকানে আসুন আর মাল পছন্দ করুন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো আর আমার দোকানে সব কোম্পানির মাল আমরা হাটের মাল রাখি না যে অনেক দেখেছি হাটের মাল দুশো টাকা কিনে চারশো টাকা বলে কমিয়ে বিক্রি করে দুদিন করে কালার ওই ধরনের এখানে পাবেন না আসুন ভালো নিয়ে যান থেকে ডিসকাউন্ট করে আসুন আমার দোকানে কালার সব পারফেক্ট পেয়ে যাবেন কোম্পানির জিনিস আছে আর আরো মাল আছে আমার ওপরে গোডাউন আছে মালের আপনাদের একটু ধৈর্য ধরে আপনি পছন্দ করবেন কোনো অসুবিধা হবে না আর আশা করি ভালো রিভিউ পাবে আমার না আমরা নতুন দোকান খুলেছি যাতে আমরা মার্কেটে ভালো ব্যবহার করতে পারি কাস্টমারের সাথে আমরা ডিসকাউন্ট করে দিই কাস্টমার আর আমার যে মাল নিয়ে গেছে বছর হয়ে গেল আজ পর্যন্ত কোনো প্রবলেম নাই যে দাদা তোমার মাল দোকানে কালার উঠে গেছে কিংবা কাপড় খারাপ কিংবা কোনো জিনিসের প্রবলেম আজ পর্যন্ত কোনো কাস্টমার আমাকে এসে বলে না যে দাদা এটা প্রবলেম তো আসুন এসে দেখুন করুন আশা করি কোনো অসুবিধা হবে না আপনাদের আমার দোকান ভগবতীপুর অঞ্চলের সামনে দোকান আলমরিয়াম আমার দোকান ভগবতীপুর অঞ্চলের সামনে নাম আমার নাম শেখ রেজাউল হক আমার ভাই নাম আরিফ বিল্লা তো ওই থাকে আমি ঈদের সময় আসি এসে এক মাস বসি কারণ ঈদের সময় একটু কাস্টমার বেশি থাকে ওই হিসেবে আমি আসি এখানে ঈদের সময়